আমরা চলে এসেছি ড্রেসিং টেবিলের দোকানে।
ও হয়ে গেছে। এই এখন আমি এটাতে রিলস বানাতে পারবো।
Hello guys, welcome back our channel. আর আজকে হচ্ছে আমরা সারাদিন কি কি করি এটা সম্পর্কে একটা ভিডিও বানাবো। আর প্রথমেই যেটা হচ্ছে, প্রত্যেক দিনই তো কোয়েল কথা বলে, আজকে ও বলছে না, তার একটা
আমি বলছি ব্যাপারটা হয়েছে গাইস, আমার টনসিল ফুলে এক সাইড ফুলে গেছে, মানে এক সাইড ফোলার জন্য আর এক সাইড এরকম হয়ে গেছে, ঠিক আছে, কথা বলতে পারছি না।
এই কীরকম হচ্ছে এটা দেখাও সবাইকে।
এই চুপ করো, সিম্পল ভাবে বোঝা যাবে না।
এবার বোঝা যাচ্ছে।
তো এত অসুবিধা হচ্ছে জল খেতে গেলে, কথা বলতে গেলে প্রচন্ড অসুবিধা হচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি একটা জিনিস দেখতে বাজারে। তুমি কথা বলো না, আমি পারছি না, আমার কষ্ট হচ্ছে কথা বলতে।
প্রথমেই আমরা যাব, ওকে নিয়ে আমি যাব ডাক্তারের কাছে, তারপরে ওখান থেকে আমরা একটা ড্রেসিং টেবিল দেখতে যাব। আমাদের ছোট সংসারে একটা নতুন মেম্বার আনবো, তাই তো?
মনে হচ্ছে বাচ্চা
বাচ্চা
তুমি ওইভাবে বললে তো গাইস।
তুই কোথায়? তো চলো গাইস, তোমরা দেখতে থাকো। আর প্রথমেই এখন ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব। চলো রেডি হও ফার্স্ট।
চলো গাইস,
দেখাও একটু মুখ। এগুলো সবারই হয় কম বেশি, এমন ভাব করছে মনে হয় কারো হয় না মনে হয়। এই তোমার না শরীর খারাপ, তুমি মেকআপ করছো কেন?
কই ক্রিম মাখলাম, সিসি ক্রিম মাখলাম শুধু।
তোমরা কি মেকআপের ভেতর পড়ে না?
না, সবাই ক্রিম মাখে।
তাহলে
সো গাইস, রাত্রেবেলা এই পাশটা এত ব্যথা করেছে কি বলবো, মানে ঘুমাতেই পারছিলাম না। লাস্টে রাজকে বলছি যে আমার ভীষণ গলা ব্যথা করছে, আমি ঘুমাতে পারছি না। ওদিকে মা নাক ডেকে ঘুমাচ্ছে, তাই লাস্টে কষ্ট করে হলেও ঘুমিয়েছি। কালকে সারাদিন আমার এইখানটা ব্যথা করেছে, কালকে সারাদিন, এখনো করছে। ঠোঁট ব্যাকা ঠোঁটে কি লিপস্টিক পরবো? গাইজ আমি রেডি। বাইরে প্রচণ্ড রোদ, তো হাসলে বেশি বোঝা যাচ্ছে যে ঠোঁটটা সেরকম হয়ে যাচ্ছে। তো চলো এখন বেরোবো, দেখি ড্রেসিং টেবিল কোনটা আমাদের ভাগ্যে লেখা আছে। তো মেন কথা কি গাইজ, সত্যি কথা বলছি, আমি কিন্তু মানে মানে হয় না যে নিজের থেকে কথা বলছি না, ঠিক আছে, মানে নিজের থেকে কথা বললে মুখ বেঁকে যাচ্ছে, আমি কষ্ট করে চেপে চেপে কথা বলছি।
তো গাইস আমরা চলে এসেছি সকাল সকাল ওষুধের দোকানে।
হ্যাঁ, আমরা ডাক্তারের কাছে বোঝা যাচ্ছে,
বোঝা যাচ্ছে তোমার এক সাইড ফুলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
বোঝা যাচ্ছে এবার।
না এবার বোঝা যাচ্ছে না, কথা বললে বোঝা যায়, নর্মাল মুডে থাকলে বোঝা যায় না।
কালকের জিনিসটা নিয়ে সিরিয়াস হলে এরকম হতো। খুব ব্যাপারটা
তুমি রাত্রেবেলা বলেছো, আমি তো ভাবছি রাত্রের সময় বলবো।
আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে গাইস।
হ্যাঁ, গ্যাসের বড়ি দিয়ে দাও একটা। আমাদের ওষুধ টষুধ নেওয়া কমপ্লিট হয়েছে।
এবার মানিক মা খদ্দের এসছে।
তোমার ভাইকে ডাকে মানিক।
আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে, এখন পেমেন্ট করবে। আমি কথাই বলতে পারছি না গাইস। এই রাজ,
তো গাইস
আজকে রাজও কথা বললাম, পারবো না।
আমরা চলে এসেছি ড্রেসিং টেবিলের দোকানে। এই যে একটা,
মুখ ভালো ফুলেছে রাজ।
হ্যাঁ
এটা কিন্তু বেশ সুন্দর, দেখো।
কোনটা?
এটা এরকম আমার দিদির অনেকটা
এটা ওই যে তোমার ওই আগে, মানে
ড্রেসিং টেবিল এরকমই ঠিক আছে। তুমি যেটা দেখছিলে ওটা এটা থেকে
আমি এটার কথা বলছিলাম।
আমি দেখেছি, দেখে এটা সুন্দর,
হ্যাঁ হ্যাঁ,
এটা সুন্দর থেকে, এটা সুন্দর, এটা এটা
কোন থেকে? আরে এগুলো কমন ডিজাইন, সবাই নেয়। তো গাইস আমরা চলে এসেছি দোকানে, তোমাদের তো বললাম আমার পছন্দ এটা, ঠিক আছে?
গাইজ আমি বলছি রাজের পছন্দ এটা, আমার পছন্দ এটা।
এটা সুন্দর লাইট টাইট দেওয়া আছে, সুন্দর।
এখানেও লাইট দেওয়া আছে,
আর এটার এটা একই ডিজাইন, একই সেম,
কিন্তু আমার এই যে আমার এটার জন্য পছন্দ হয়নি, এটার জন্য, বাট আমার এটা পছন্দ হয়েছে। আমি বলেছি যদি নিই এটা নেবো। এবার তোমরা জানো কোনটা ভালো, এটা ভালো না
মানে এই দুটো হচ্ছে আমার পছন্দ, এটা আর এটা পুরো সেম, এই দুটো হচ্ছে।
শুধু এটার জন্য আমার পছন্দ হলো না, এই যে এটা, কিন্তু আমার এটা
হ্যাঁ, আর ওর হচ্ছে এইগুলো পছন্দ, এই যে এইসব
না, এটা পছন্দ হয়েছে। এই যে, এই যে
এই টাইপসের। আর এইগুলো আমার পছন্দ হয় না হচ্ছে, এইগুলো আমি প্রায় দেখেছি অনেকের ঘরে, আমার বন্ধু শোভন, ওর ঘরে ওই টাইপের একটা আছে।
এটা পছন্দ হয়েছে রাজ। আরে বাবা এটা পছন্দ হয়েছে আমার। কথা বললে কথা শোনো না, এটাই
এই হচ্ছে ব্যাপার। এটা পছন্দ তোমার?
কি
এই সাইডে কটা আছে? এই যে,
এগুলো সুন্দর, দেখি সরো, যেতে দাও আমাকে, তুমিই চলে যাচ্ছ।
সেটাই তো, আমার মেইন লোকই তো পিছনে, আবার রেগে যায় আমার পর, তুমিই চলে যাচ্ছ, ঠিক আছে?
এগুলোও সুন্দর, এগুলো এটা সুন্দর,
কোনটা? এটা সুন্দর।
এটা সুন্দর।
সো গাইস, সবকিছু দেখার পরে আমাদের ড্রেসিং টেবিল এটাই পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে, মানে এটা এখানে সব থেকে বেশি বড় আর সুন্দর আমার কাছে লেগেছে, তার কারণে বড় এটা সব থেকে বেশি, এটাই নিয়েছি।
এটা সব থেকে বেশি বড়, এটা আমার আগের থেকেই পছন্দ ছিল, আমি তো তোমাকে ফটো দেখিয়েছিলাম।
হ্যাঁ
আর এই যে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো প্রায় সবার প্রায় প্রায় ঘরে এই ডিজাইনগুলো থাকে, আমি দেখেছি অনেকের ঘরে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এটা আমরা নিয়ে নিয়েছি। আর বেশি ভালো লাগে গাইস, কারণটা হচ্ছে আমরা যে নতুন বাড়িতে গেছি সেটাও আমাদের ডিসিশনে আর কি যাওয়া নতুন বাড়িতে, আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের নতুন বাড়িতে যা আছে ঠিক আছে সব আমরা কষ্ট করে নিজেরা একটু একটু করে করছি, এটাই সব থেকে বেশি ভালো লাগে যে নিজেরা করছি কারো হেল্প ছাড়া। তো এটাও আমরা নিজেরাই নিচ্ছি, তাই ভাবছি যে কোনো কিছু মানে হেল্প ছাড়াই আমরা করছি আস্তে আস্তে, পারলে আরও 2-3 মাস টাইম লাগুক তাও ভালো, তাও কারোর হেল্প ছাড়াই করবো।
এরপরে উঠে উঠে যাবে তো।
হ্যাঁ, তো এদিকে সিগনেচার করেছে জিনিসটা ওরই, কারণ আমরা এখন বাড়িতে যাবো, তারপর একটু পরে ভ্যান নিয়ে আমরা নিতে আসবো। চলো চলো, বোঝাই যাচ্ছে না,
কেমন হয়েছে বলো? এইভাবে ধরো ক্যামেরাটা।
চলো চলো। এদিকে গাইস ড্রেসিং টেবিলটা আমরা দেখে এসেছি, তো একটু পরে ভ্যান নিয়ে আনতে যাবো, ওটার পেমেন্ট করা হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে চিকেন চাউমিন খেতে, মানে আমি তো আজকে বললাম আমি চাউমিন খাবো। এখন আমরা চাউমিন খেতে যাচ্ছি, জিনিসটা একটু পরে নিতে যাবে রাজ। কথা বলতে গেলে মুখটা কেমন বেঁকে যাচ্ছে আমার। তো আমরা চলে এসেছি বাড়িতে, এখন আমরা খাবার অর্ডার দিচ্ছি চিকেন চাউমিন আর চিকেন স্যাটে।
আর হচ্ছে একটা জল দেবো কাছে।
তো জল, chicken chowmein, chicken satay, cold drinks.
কোথায় বসবো?
Raj তোমার মুখ বেঁকা বউ। গাইস যতই আমি মজা করি, আমি জানি আমার কেমন কষ্ট হচ্ছে, মুখে ব্যথা করছে, কানে কম শুনছি এক কানে।
তো গাইস আমাদের ড্রেসিং টেবিল ওখানে কেনা কমপ্লিট, তাই তো?
ড্রেসিং টেবিল হ্যাঁ কেনা হয়ে গেছে, রাজ সিগনেচার করে এসছে। মানে এত বড় কিপটে, আমাদের মানে যেখানে থাকি আমরা সেখান থেকে আমরা যে দোকান থেকে নিচ্ছি মাত্র বাইকে করে আসলে লাগে 1 মিনিট বলো, হ্যাঁ 1 কিলোমিটার নাকি রাজ বললো, তাও না ঠিক করে।
হুম হুম হুম
সে যাই হোক, ভাড়া চেয়েছে 200 টাকা। তো রাজ বলেছে আমি একাই ভ্যান নিয়ে আসবো, কোনো টাকা পয়সা দেবো না।
সেটাই
সেই টাকা দিয়ে আমাকে চিকেন চাউমিন খাওয়াচ্ছে,
সেটাই তো, শুধু শুধু অপচয় কেন করবো? আমরা বুঝতাম যে অনেক দূর আছে, 4-5 কিলোমিটার, 3 কিলোমিটার, 2 কিলোমিটার, সে আলাদা ব্যাপার।
1 কিলোমিটারও না,
কলেজের ওখান থেকে 1 কিলোমিটার রাস্তা, 1 কিলোমিটার হবে না ঠিক করে স্টেশন।
ওই কারণে তো।
হ্যাঁ, 200 টাকা ভাড়া। আমি তারপরেও 100 টাকা বলেছি যে 100 টাকা নিয়ে কাকু, 100 টাকা নেবে না। হ্যাঁ ঠিক আছে থাক, আমি আমার বন্ধুদের নিয়ে আসবানি, নিরিবিলি রিল্যাক্সে নিয়ে যাবো, হয়তো আমার টাকাও খরচা হলো না, সেই টাকায় তোমার চিকেন চাউমিন হয়ে যাবে, তাই না?
কুকুর।
এটাই ব্যাপার। চাবিটা দেখাও তোমার,
এরপর একটা ফ্রিজ নেব।
দুটো চাবি, এটা হচ্ছে ইউজ করার জন্য আর একটা তুলে রাখার জন্য। আর তোমার ওষুধগুলো দেখাও, কতগুলো ওষুধ দিয়েছে। ও ভাই, শুধু একটু টনসিল ফুলেছে, আমি তো ওষুধই খাইনি এর জন্য জীবনে। <laughs> ওষুধ মানে এখানে আরো আছে, দেখো ভাই
না ওটা ওটা ও এই যে না,
কি না ওটা কি করছে, সবগুলো ওষুধ তোমার
ও না, ওটা ভেবেছি আমি ইসের স্লিপ, ওখানে বিল যে হলো না, ওটা গ্যাসের ওষুধ নাকি?
বের করো না, এটা এমনি খেতে হবে। এই যে এক রকমের, দু রকম, তিন রকম, চার রকম, চার রকমের ওষুধ,
এই যে পড়ে যাচ্ছে না।
পাঁচ রকমের ওষুধ দিয়েছে শুধু একটু টনসিল ফোলার জন্য। আমি জীবনে ওষুধই খাইনি জানো, এই ছোটোখাটো ব্যাপারে।
ভালো, গুড গুড।
গাইস আমাদের খাবার চলে এসেছে,
চিকেন স্যাটে।
চিকেন চাউমিন, আর একটা চিকেন চাউমিন আসবে।
এটা পরে খাবো, চিকেন চাউমিনটা আগে খাবো।
তুমি আগেই করো, এই ওষুধগুলো খেয়ে নাও,
বাসি পেটে ওষুধ না, ভরা পেটে
গ্যাসের ওষুধটা খাও।
ওষুধ খেতে ভালো লাগে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওষুধটা খেয়ে নাও, চলো।
কোন ওষুধ খাবো? এটা গ্যাসের?
হ্যাঁ হ্যাঁ,
তুমি আবার ঠান্ডা জল খাবো আবার? হ্যাঁ। ও কেউ তো আসছে না, তুমি
আরেকটা মেনু চলে এসেছে, চিকেন চাউমিন,
চাউমিন না, চাউমিন।
চাউমিন।
এগুলো খাবার আমি একা খাবো। এই পাশে ফাঁকা হয়ে যাচ্ছে, আসতে গেলে আর খাবার এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। চলো গাইস, এদিকে আমাদের খাওয়া মোটামুটি হলো, বাট আমি খেতেই পাচ্ছি না, প্রচন্ড অসুবিধা হচ্ছে। রাজই বেশিরভাগ খেলো, আর এদিকে রাজ এখন আমায় ওষুধ দিচ্ছে, তাই তো রাজ? গাইস ড্রেসিং টেবিল চলে এসেছে।
বাইক কোথায় তোমার? দুজন মিলে এখন নামাবে।
ছোট মাল হলে আবার অসুবিধা ছিল না, দুইজনে নামানো যেত। দাঁড়ান দাঁড়ান, আমি করছি, আমি কাজটা করতে হবে।
সাবধানে, আস্তে আস্তে আস্তে।
সাইডে দেখুন, সাইডে দেখুন, সাইডে দেখুন। আমি মেপেছি, মেপেছি, অনেক ছোট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওদিক যাও, ওদিক যাও।
হ্যাঁ, দেখা হয়ে গেছে আমার।
তো ড্রেসিং টেবিল দুজনে মিলে। দরজায় সাবধানে ঢুকো রাজ। গুতো খাওয়া, গুতো খাওয়া, আস্তে আস্তে আস্তে।
দাঁড়ান, দাঁড় করাবো।
ঘরে ঢুকবে কি?
হয়েছে? ওই সাইড হয়ে যান, বুঝতে পারছি না। হ্যাঁ, টান দেন। দাঁড় করান, দাঁড় করান।
বাবা
দরজায় কি ঢুকবে?
ঢুকবে?
হ্যাঁ, ঢুকবে না,
টেনশনে পড়ে গেছে।
ঢুকবে না। কোন ঘরে যাবে?
গাইজ এত মশা, দরজা খুললেই মশা চলে আসে।
ব্যালেন্স রাখবে, ঠিক আছে? হালকা টান দেন আপনার দিকে, টান দেন, হালকা টান দেন, টান দেন, টান দেন, বাস ধরে রাখেন। হ্যাঁ হ্যাঁ, আস্তে নিয়ে আসেন।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
আসবে এদিকে। হ্যাঁ, রাখেন। কোথায় নেবেন?
কোথায় রাখবা?
এই তো এখানেই থাকবে। এই ভরে দিলেই হবে। টাকাটা বের করেন, টাকাটা বের করেন। লাইন ধরতে হবে।
তোমার ইটা সরাও রাজ।
ও পরে নিয়ে নেবেন আপনারা।
হ্যাঁ
ঠিক আছে, দরজাটা
ঠিক আছে, থাক, পরে ঠিক করে নেবো।
হয়ে গেছে গাইস,
টাকা দিয়ে দিয়েছি বুঝলে, টাকা দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
ও হয়ে গেছে।
গ্যাস না, তুমি তারপরে জিজ্ঞেস করে নাও ফোন করে।
এখন আমি এটাতে রিলস বানাতে পারবো। এতদিন এই আয়না দিয়ে কাজ চালিয়েছি আমি। এই মশা চলে আসবে, দরজা আটকাও। সুন্দর লাগছে, মুছতে হবে একটু, বুঝলে?
দিকে এটা সেট করে ফেলেছে, আমরা এই কোণার দিকে সেট করেছি, দরজার এই কোণার দিকে। দেখো সাবধান।